কোথায় গেছিলা?
ও পাশের বাড়ি। কেন গো?
এমনি জিজ্ঞেস করলাম কোথায় গেছিলে।
পাশের বাড়ি গেছিলাম,
নিয়ে কি হলো?
একটু গল্প করছিলাম, দেখেছিল জেঠিমা।
গল্প হলো? কি গল্প হলো?
কি হবে, তোমারই কথা বলছিলাম, ভালো মন্দ কিসে ভালো থাকবে তুমি, কি করলে তোমার ভালো হবে, সেই সবই বলছিলাম।
ও,
আর কি বলবো গল্প, আমাদের আর কি গল্প থাকে বউদের বাড়ি, বলো।
ও। তুমি ভালো থাকতে দিলে তবে ভালো থাকবো।
কি বললে?
তুমি ভালো থাকতে দেবে আমাকে?
তুমি এত বাজে কেন গো? হ্যাঁ, তোমার আমি খারাপ কিছু বললাম এখানটায়?
না, আমি এমনি তোমায় বললাম।
তুমি আমাকে জিজ্ঞেস করলে কোথায় গেলাম, আমি পাশে জেঠিমা দেখেছিল, গেছিলাম না, কি করছিলে, এই তোমার ভালো মন্দ কিসে হবে সেই সব চিন্তা করছিলাম, কথা বলছিলাম আর কি। না তুমি কি বলছো ভালো থাকতে দেবে? তোমাকে কি এমন করেছি আমি গো? হ্যাঁ, তোমাকে কি এমন করেছি যে ভালো থাকতে দিই না?
এমনি
হ্যাঁ,
এমনি বললাম, ইচ্ছা হলো।
কেন বললে? তোমার সবসময় ইচ্ছা হলে তুমি যা খুশি বলবে, আমার কোনো ইচ্ছা হলে বলতে পারবো না কেন? হ্যাঁ,
আমি তো স্বপ্নের মধ্যেও খারাপ থাকি জানো।
স্বপ্নের মধ্যে খারাপ থাকো, সেটা তোমার স্বপ্ন দোষ, আমার কি দোষ?
আজকে ভোরবেলা একটা স্বপ্ন দেখেছি আজকে আমি,
কি দেখলে স্বপ্নতে এত খারাপ থাকলে?
ওই জন্য আমি খুব চিন্তার মধ্যে আছি।
কি কি দেখলে?
দেখলাম যে আমার আবার বিয়ে হচ্ছে।
বিয়ে হচ্ছে তো ভালো তো, যাও নিয়ে আসো না বিয়ে করে, ঘরে সেবা করবে তোমাকে অনেক, ভালো তো যাও।
হুম।
বিয়ে হচ্ছে, বিয়ে করছে, নিয়ে
স্বপ্নটা বাকিটা শুনবে তবে না।
কি বলো,
বিয়েটা আবার তোমার সঙ্গেই হচ্ছে তো,
তাতে কি হয়েছে?
ওই জন্য খুব চিন্তায় আছি।
মজা দেখো, কেন আমার সঙ্গে বিয়ে তাহলে কি হচ্ছে তোমার? এত আতঙ্ক আমি? হ্যাঁ,
হুম, ভয় পেয়ে উঠে গেলাম।
তোমার জীবনে এত আতঙ্ক আমি যে ভয় পেয়ে উঠে গেলে আমার সঙ্গে বিয়ে হচ্ছে বলে?
হুম।
অন্য কারোর সঙ্গে বিয়ে হলে ভালো লাগতো, মজা লাগতো।
হ্যাঁ, তুমি তো বললে যাও নিয়ে এসো।
তো কি বলবো, তুমি বলছো আমি বিয়ের স্বপ্ন দেখছি,
তুমি বললে না যাও নিয়ে এসো।
তুমি তো বলছো আমি বিয়ের স্বপ্ন দেখছি, তাই জন্যই আমি বললাম যে ভালো তো যাও নিয়ে আসো, বিয়ের স্বপ্ন দেখছো।
হুম।
বললে কি আতঙ্কে আমি উঠে গেলাম তোমার সঙ্গে বিয়ে হচ্ছে বলে। উমা, এ কি কথাবার্তা গো? হ্যাঁ,
না, অন্য কারোর সঙ্গে বিয়ে হলে পরে কমসে কম আর একবার চান্স নিয়ে দেখতাম।
কি চান্স নিতে তুমি?
ওই যে তুমি বললে নিয়ে এসো।
এমন দেবো না একটা মুক্কা।
এই দেখো, এই জন্যই এই জন্যই ভয় লাগে।
হ্যাঁ, মুক্কা মুক্কা বিলা গানটা জানো তো, একদম মুক্কা করে দেবো একদম।
মুক্কা।
শোনো, আমি একটু বাপের বাড়ি যাবো।
হ্যাঁ। বাহ, কবে যাবে?
আমি বলছিলাম তো কালকে বোন বোন ফোন করেছিল, যাবো।
নিয়ে কি হবে?
কি আবার হবে, আনন্দ হবে, বাপের বাড়ি গেলে কি হয়?
আনন্দ, বাপের বাড়িতে গেলে আনন্দ হয়।
হ্যাঁ, মনে হয় যেন সেই
বাহ।
সেই সময়টায় ফিরে গেছি, সে ইয়াং বয়সে, চল্লিশ পঞ্চাশ বছর বয়সের নয়, হ্যাঁ মনে হয় সেই সেই আঠেরো কুড়ি বছর বয়সে বেশ মজা করে বেড়াতাম না, সেই বয়সটাই মনে হয় ফিরে পেয়ে গেছি।
কোন সময় গো? তাহলে? হ্যাঁ, বাহ,
হুম, সত্যি বলছি শোনো। হ্যাঁ গো, তোমাদের মনে হয় না?
ভালো তো। হ্যাঁ হ্যাঁ, তোমরা যখন বাপের বাড়ি চলে যাও তখন
হয় কখন গো? তো শয়তান না তুমি,
তখন নিজেকে আঠেরো বছর, চোদ্দ বছর এরকম মনে হয়।
কি অভদ্র, কি অভদ্র লোক, ছি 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 ছি।
বিকালে কটায় ট্রেন তোমার?
আমার চারটাই ট্রেন। কেন কেন কি জন্য, কি আছে, কি হবে?
একটু আগে, একটু আগে নেই? তাহলে একটু আগে গেলে পরে একটুখানি আগে আগে আমার বয়সটা কমে যেত।
কত শয়তান, হ্যাঁ
তোমারও তো বয়সটা কমে যেত আগে আগে পৌঁছে গেলে। এখন যা, এখন যাও না। এখন এখন কোনো ট্রেন নেই।
মজা মজা না? আমি এখানে যাবো, তুমি এখানে ফুর্তি করবে।
ফুর্তি কী করবো?
ওই যে বলছো আঠেরো চোদ্দ বছরের বয়সে চলে যাবো আমি, ফুর্তি।
আগে যেরকম বিছানায় একা একা ঘুমাতাম, আবার বিছানায় একা একা ঘুমাবো।
তোমার একা ঘুমানোটাই ফুর্তি,
হ্যাঁ, তোমার ভাগ্য কত ভালো বলো।
বিরাট ভালো।
তুমি তো নিজেকে কাজের লোক বলো।
হ্যাঁ কাজের লোকই তো, কাজের লোক বানিয়েই তো রেখে দিয়েছো যখন থেকে নিয়ে এসছো বিয়ে করে, জানো না?
ঠিক আছে, তাহলে কাজের লোক বাড়ির মালিকের সঙ্গে তুমি ঘুমাও এত।
এই কি রে, কি বললে তুমি? কাজের লোকের সঙ্গে কাজের লোক ঘুমায় আমি?
হ্যাঁ, তুমি তো নিজেকে কাজের লোক মনে করো।
হ্যাঁ কাজের লোক মনে করো, কাজের লোক মনে করি না, কাজের লোকের মতো করে রেখেছো রেখেছো রেখেছো, সেইটা মনে করো, সেইটা।
তুমি কাজের লোক যখন মনে করো তাহলে তুমি ঝি চাকর। তাহলে তাহলে চিন্তা করো, তাহলে ওরকম কাজের লোককে কেউ কেউ বিছানায় শুতে দেয়?
হ্যাঁ তাহলে তুমি চিন্তা করো, তুমি চিন্তা করো, তুমি কাজের লোককে নিয়ে শুয়ে থাকো, তুমি চিন্তা করো একটা বউ আনতে পারো নি, বউ কাজের লোক নিয়ে এসছো।
আমি কি চিন্তা করবো? ছি, কি কি জঘন্য।
হ্যাঁ তুমি জঘন্য, আমি না, তুমি কাজের লোককে নিয়ে শুয়ে থাকো, তুমি কত জঘন্য সেটা দেখো।
দেখতে পাচ্ছ না, স্বপ্ন দেখলেও তোমার সঙ্গে বিয়ে হচ্ছে।
হ্যাঁ তো একটা বউ আনতে পারতো তো, তুমি তো কাজের লোক এনেছো কেন তাহলে? হ্যাঁ বলো, এই বলো তো, বলো কাজের লোক এনেছো কেন? তুমি বলো তো, কাজের লোক এনেছো কেন বলো, বলো না, আবার দেবো একটা, বলো।
ওইটাই চিন্তা করছি।
বউ আনতে ওই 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 যাবার সময় বলে যাও না তোমরা, দাসী আনতে যাচ্ছি, তো দাসিই তো নিয়ে আসো, তো দাসির সঙ্গে শোবে না তো কার সঙ্গে শোবে?
হুম,
বউয়ের সঙ্গে? হ্যাঁ কার সঙ্গে শোবে?
তোমাদের ভাগ্য কত ভালো বলো।
বিরাট ভাগ্য ভালো, ঘরের লোকের মেয়েকে নিয়ে এসে ঘরের নিজে কাজের লোক বানিয়েছো।
দেখছো ঝি চাকরকে বিছানায় শুতে দিই।
হ্যাঁ তুমি ওইটা বলো না, আমাদের ভাগ্য কত ভালো দেখো, বাড়ির মেয়েরা কত আনন্দে আদরে মানুষ হয়, কত ভালোই থাকে, আর বিয়ে করে নিয়ে এসে ঝি বানানো হচ্ছে, চাকর বানানো হচ্ছে ঘরের কাজের লোক।
তাহলে তোমাদের তোমাদেরকে ঝি চাকরের জন্য ট্রেনিং দেওয়া হয় যে দেখ শ্বশুর বাড়িতে গিয়ে এইরকম করে রান্না করবি, এরকম করে ঝাড় দিবি। তোমার তো ট্রেনিং দেওয়া হয় না ওখানে?
তোমাদের কি ট্রেনিং দেওয়া হয় ঝি চাকরের সঙ্গে শোয়া শুধু?
না, আমাদের ট্রেনিং দেওয়া হয় যে দাসীকে এনে পরে কেমন করে রাখবি, বিনা মাইনেতে তুই কীরকম করে রাখবি।
হ্যাঁ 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 হ্যাঁ, এমন দেবো না, মাইনের বার করে দেবো তোমার আমি একদম।
মাইনে দিতে হবে না, কিন্তু দেখ এখানেই থাকবে।
এখানেই থাকবে, মাইনে দিতে হবে না, এই যে দেবো না আমার একদম, তোর মাইনে পেরিয়ে যাবে একদম। মজা পেয়ে গেছো না তোমরা পুরুষ মানুষরা না, এইরকমই করতে থাকো। লোকের বাড়ির মেয়েকে নিয়ে আসবে ভুলিয়ে ভালিয়ে কি সুন্দর, তখন তারপরে ব্যাস নিজের মূর্তি ধারণ করে নেবে বাড়িতে। আজকে খাওয়া বন্ধ, আজকে ঝিয়ের সব কাজ করবো আর রান্না করবো না আমি।
কি রান্না করেছো?
কি রান্না করেছি জানো না? কিছু করিনি
নিয়ে
কালকে, জানো না বেশি করে করে রাখলাম, কিছু করিনি, ওইটাই খাবে।
ওই কিছু করনিটা বেশি করে করেছিলে?
হ্যাঁ, ওই কিছু করিনি বেশি করে করে রেখেছি কাল থেকে। কালকে বললাম না কি আমি কাল তো রান্না করিনি, তো কিছুই করিনি, ওই কিছু করিনি এটা বেশি করে করে রেখেছি, ওইটাই তুমি খাবে আজকে, যাও এখান থেকে।